23শে সেপ্টেম্বর 2025 মধ্যরাত থেকে কুম্ভ রাশির দারুণ সময় শুরু হতে চলেছে। কুম্ভ রাশির ব্যক্তিকে আর পিছন ফিরে তাকাতে হবে না। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 23শে সেপ্টেম্বর 2025 ঠিক রাত্রি 2টো 57 মিনিটে চন্দ্র রাশি পরিবর্তন করবে, কন্যা রাশি ত্যাগ করে প্রবেশ করবে তুলা রাশিতে। আর এই তুলা রাশিতে আগে থেকে অবস্থান করছে মঙ্গল গ্রহ। কাজেই চন্দ্র যুক্ত হবে মঙ্গলের সাথে এবং তৈরি হবে গজলক্ষ্মী রাজযোগ। এর পাশাপাশি মিথুন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্র ও মঙ্গলের তৈরি হচ্ছে নবপঞ্চম রাজযোগ এবং এই গজলক্ষ্মী রাজযোগ থাকবে 26শে সেপ্টেম্বর বিকেল 3টে 25 মিনিট পর্যন্ত। কাজেই এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে মহা আকাশে যে দুটি রাজযোগ তৈরি হচ্ছে, যার কারণে কুম্ভ রাশির ভাগ্য ফিরবে। কারণ কুম্ভ রাশির ভাগ্যভাবে তৈরি হচ্ছে এই গজলক্ষ্মী রাজযোগ এবং এই গজলক্ষ্মী রাজযোগের সাথে থাকছে আবার নবপঞ্চম রাজযোগ, যার কারণে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। আপনি তো কর্ম করছেন, কর্ম করা সত্ত্বেও দেখবেন ভাগ্য যতক্ষণ আপনাকে সাপোর্ট করবে না ততক্ষণ কোনো কাজেই আপনি সফলতা পাবেন না। যে কোনো কাজে ধারে কাছে গিয়ে আটকে যাবেন। কিন্তু 23শে সেপ্টেম্বর মধ্যরাত থেকে 26শে সেপ্টেম্বর দুপুর 3টে 25 মিনিট পর্যন্ত এমন সময়, যেই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন। এই সময় আপনি যে কোনো কাজে হাত দিবেন, সেই কাজে সাকসেস আসার সম্ভাবনা থাকবে। তবে মনে রাখবেন, শর্ত একটাই, আপনার জন্মছকে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান শুভ থাকা চাই। যদি আপনার জন্মছকে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, অথবা যদি গজলক্ষ্মী অথবা নবপঞ্চম রাজযোগে থাকে, তবে কুম্ভ রাশির জাতক জাতিকাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। সেই জন্য আমি বিভিন্ন ভিডিওতে বলি, ইউনিভার্সে মাঝে মাঝেই তৈরি হয় কিছু যোগ, আর এই যোগ তৈরি হয় শর্ট টাইমের জন্য।
কাজেই আপনার জন্মছকে গ্রহের পজিশন যদি শুভ থাকে অথবা আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে গ্রহের শক্তিকে বাড়িয়ে নিতে পারেন, তবে ইউনিভার্সে যখন যখন শক্তিশালী রাজযোগ তৈরি হবে সেই রাজযোগের সুপ্রভাব পাবেন আপনি। বিভিন্ন দিক থেকে এই সুপ্রভাব আসবে। সেই কারণে শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, কমেন্ট বক্সে 2 থেকে 4-5টা কমেন্ট আসছে কুম্ভ রাশির নেগেটিভ, কিন্তু প্রচুর কমেন্ট আসছে পজিটিভ। তার মানে ভাবেন কুম্ভ রাশির যেই সমস্ত জাতক জাতিকারা এখনও জন্মছক সংস্কার করাননি এবং আপনি হয়তো ভাবছেন রাশির নাম আছে সব কিছু পাবেন, তারা কিন্তু তেমনভাবে কিছুই পাচ্ছেন না। যারা জন্মছক বিচার করিয়েছেন, জন্মছক সংস্কার করিয়েছেন এবং যারা সঠিক পথে চলেছেন তাদের জীবনে কিন্তু এসেছে সফলতা। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে 3 দিনের জন্য দারুণ সময় থাকবে। এই 3 দিনকে আপনি যদি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারেন তবে এই 3 দিন আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। তার মানে কখনোই ভাববেন না সব কিছু পজিটিভ ঘটবে, তবে হ্যাঁ, 80 থেকে 85 ভাগ পজিটিভ ঘটবে এই 3 দিন। কুম্ভ রাশির ভাগ্যভাবে যেহেতু গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, কাজেই এই সময় আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। সামান্য কর্ম করলেই ভাগ্যের সাহায্যে সেই কর্ম হয়ে যাবে। দীর্ঘদিন ধরে চেষ্টা করা সত্ত্বেও যদি কাজ না হয়ে থাকে, এই সময় চেষ্টা করুন, সেই সমস্ত কাজ হয়ে যাবে। এই সময় যেহেতু ভাগ্যভাবে তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ, কাজেই শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অবশ্যই বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে শর্ত বলেছি একটাই, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতিকে শুভ থাকতে হবে। এছাড়াও ব্যবসাতে দেখবেন নতুন নতুন গতি আসবে, নতুন নতুন যোগাযোগ বাড়বে। আর এই নতুন নতুন যত যোগাযোগ আসবে ততই আপনার ইনকাম বাড়বে। এই সময় ভাইয়ের সাথে, বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যাদের সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক আবার মজবুত হবে। আপনি হয়তো দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বিক্রয় করবেন অথবা কিনবেন ভাবছেন, কিন্তু সঠিক আপনি সম্পত্তি পাননি বা সঠিক পার্টি পাননি যার কাছ থেকে সম্পত্তি কিনবেন বা বিক্রয় করবেন। এবার সঠিক পার্টি পাবেন, যার কারণে আপনি সম্পত্তি ক্রয় করতে পারবেন। আর যারা মনে করছেন দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বিক্রয় করবেন, একটু কম দামে বিক্রয় করুন, অবশ্যই আপনাদের সম্পত্তি বিক্রয় হয়ে যাবে।
যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির প্রত্যাশায় রয়েছেন, একটার পর একটা চাকরি পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউতে গিয়ে আপনি ফিরে আসছেন, এই রকম যদি ঘটনা ঘটে থাকে আপনার সাথে, তবে মনে রাখবেন হঠাৎ করেই দেখবেন আপনার কর্মপ্রাপ্তির একটা দারুণ সুযোগ আসতে চলেছে। অর্থাৎ এই সময় আপনার চাকরি পাওয়ার গাঢ় যোগ তৈরি হচ্ছে। সরকারি ক্ষেত্রে হোক, বেসরকারি ক্ষেত্রে হোক, চাকরি পাবেন। নিজেকে সচেতন থাকুন, দেখবেন চাকরির সুযোগ আসবে, এমনকি ঝাঁপিয়ে পড়বেন। যারা বিদেশ যাওয়ার জন্য ভিসার অ্যাপ্লাই করেছিলেন কিন্তু দেরি হচ্ছিল, হঠাৎ করে দেখবেন আপনার ভিসা মঞ্জুর হয়ে যাবে, এমনকি বিদেশ যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। এই সময় আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে, পাশাপাশি খরচও বাড়বে, তবে খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। এবার আসি কোন কোন দিক থেকে এই তিনটে দিন সাবধান থাকবেন। প্রথমত, ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই যারা গাড়ি চালাচ্ছেন সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, সাবধানে সিঁড়িতে ওঠানামা করবেন। এর পাশাপাশি এই সময় খরচ কিন্তু অনেকটাই বাড়বে, খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে। পারিবারিক জীবনে এমনকি দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা দেখা দিতে পারে, পরস্পরের উপর অবিশ্বাস বাড়তে পারে। তবে আমি পরামর্শ দিব, তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না, নিজেদের মধ্যে বিশ্বাস বজায় রাখুন এবং নিজেদের মধ্যে আস্থা বজায় রাখুন। তবেই দেখবেন আপনাদের যে বৈবাহিক সম্পর্ক তা কিন্তু মধুরতা বাড়বে, বই কমবে না। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তৃতীয় পক্ষ আপনার প্রেমে ভাঙন ধরানোর চেষ্টা করবে, তবে পার্টনারের উপর বিশ্বাস রাখুন, ইতিবাচক অবশ্যই প্রভাব পড়বে আপনার উপর। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন বা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে দিতে হবে। যারা মনে করছেন দেখাবেন বা বিচার করাবেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।